প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দিনহাটায় অনুষ্ঠিত হল সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। শনিবার দিনহাটা থানার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এদিন দিনহাটা থানার সামনে থেকে সেভ ড্রাইভ সেভ লাইফের সম্পর্কে মানুষকে সচেতন করার লক্ষ্যে একটি র্যালি বের হয়। সেখানে উপস্থিত ছিলেন পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দেব মদক এবং অন্যান্য ব্যক্তিবর্গ। এদিনের এই কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে সেভ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে মানুষকে আরও বেশি বেশি সচেতন করে তুলতে দিনহাটা পুলিশের তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। সারা দেশে দুর্ঘটনায় যত মানুষের মৃত্যু ঘটে, তার চেয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয় অসতর্কতা জনিতভাবে গাড়ি চালানোর ফলে। কাজেই মানুষকে এই পথ চলাচল সম্পর্কে আরও বেশি করে সচেতন হতে হবে। এদিন দিনহাটা থানার সামনে থেকে একটি র্যালি বের হয়। র্যালিতে অংশ নেয় দিনহাটা থানার পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার্স ছাড়াও দিনহাটা শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন পাঁচমাথা মোড় থেকে এলাকায় সেভ ড্রাইভ সেভ লাইফ সংক্রান্ত এক পথনাটিকা পরিবেশিত হয়। পুলিশের তরফ থেকে অনুষ্ঠিত এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে মানুষের মধ্যে বেশ উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে।
সেভ ড্রাইভ সেভ লাইফের একটা অনুষ্ঠান হলো দিনহাটা থানায়, কি বলবেন?
প্রাক প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সেভ ড্রাইভ সেভ লাইফের একটি অনুষ্ঠান আজকে করলাম। সামনেই Safe Drive Save Life Week আসছে, সেখানেও আমাদের এই পুরো মহকুমা জুড়েই বিভিন্ন সেভ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম চলবে। আজকে থেকে আজকে এটা প্রাক প্রজাতন্ত্র দিবস এবং প্রাক এসডিএসএল উইকের একটা প্রোগ্রাম হলো। এখানে আমরা একটা র্যালি করেছি। র্যালিতে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুলের ছোট ছোট বাচ্চারা, আমাদের পুলিশ আধিকারিকরা এবং সাধারণ মানুষ দিনহাটার। আমাদের মূল উদ্দেশ্য দিনহাটাবাসীকে এটাই বোঝানো যে আমরা যদি নিরাপদে কিছু নিয়মকানুন মেনে গাড়িটা চালাই, তাহলে বহু মানুষের জীবন বাঁচতে পারে। এবং এটা খুব লক্ষণীয় যে পৃথিবীতে সবচেয়ে বেশি মৃত্যু হয় পথ দুর্ঘটনায়। সুতরাং এই পথ দুর্ঘটনা যা অনেকাংশেই মানুষের গাফিলতির জন্যই ঘটে থাকে, সেই জন্যই ট্রাফিক রুল করা হয়েছে। এই ট্রাফিক রুলগুলো যদি সঠিকভাবে মেনে চলা যায়, তবে অনেকাংশে পথ দুর্ঘটনার সম্ভাবনা কম হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.